আসসালামু আলাইকুম। আগামীকাল বুধবার সারা দেশের চৌষট্টি জেলায় সকাল সন্ধ্যা অবরোধ ঘোষণা করেছে শিক্ষার্থীরা। তো তোমাদের পরীক্ষা যেহেতু আগামীকাল বুধবার, দুটি পরীক্ষা হওয়ার কথা ছিল, একটি হচ্ছে অর্থনীতি তৃতীয় পত্র এবং প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রে। সে দুটি পরীক্ষা আগামীকাল হবে কি হবে না এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেট তথ্য দিয়েছে কিনা এই ভিডিওতে সে বিষয়টি দেখে নেব। তো আমরা প্রথমে চলে যাব সেই নিউজটি, যে নিউজটির মাধ্যমে তথ্যটি আমরা পেয়েছি সেই নিউজটি আমরা প্রথমে দেখে নেব। চৌষট্টি জেলায় শিক্ষার্থীদের সকাল সন্ধ্যা অবরোধ ঘোষণা করেছে। তো আমরা তথ্যটি একটু দেখে নিই যে কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে মঙ্গলবার নয় জুলাই দেশব্যাপী গণসংযোগ এবং ছাত্র ধর্মঘট পালনের পর আগামীকাল বুধবার আবারও সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বুধবার দশই জুলাই, যেহেতু আগামীকাল দশই জুলাই তোমাদের অর্থনীতি তৃতীয় পত্র এবং প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে, তো আমরা এই নিউজটি দেখার পর চলে যাব জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে কিছু তথ্য প্রকাশ হয়েছে কি হয়নি। রাজধানী সহ সারা দেশে সকাল সন্ধ্যায় কর্মসূচি পালন করবেন কোটা বিরোধীরা। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। তো যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা হওয়ার কথা আছে, তারপরেও সকাল সন্ধ্যা কর্মসূচি ঘোষণা করেছে কোটা বিরোধীরা। আমরা চলে যাব জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে, কোনো তথ্য প্রকাশ হয়েছে কি হয়নি তোমাদের পরীক্ষা সংক্রান্ত। তো এই হলো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা সংক্রান্ত অর্থাৎ পরীক্ষা বন্ধের সংক্রান্ত কোনো নোটিশ এখনও প্রকাশ হয়নি। অর্থাৎ আগামীকাল তোমাদের যে পরীক্ষা আছে অর্থনীতি তৃতীয় পত্র এবং প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র যথাসময় অনুষ্ঠিত হবে। তাই তোমাদের বলবো তোমরা অবশ্যই প্রস্তুতি নিতে থাকো এবং সঠিক সময় কেন্দ্রে অবশ্যই প্রবেশ করবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু আগামীকাল অবশ্যই অবশ্যই অনুষ্ঠিত হবে। তোমরা অবশ্যই অবশ্যই কেন্দ্রে প্রবেশ করবে, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। এবং এই পরীক্ষা সংক্রান্ত যদি কোনো আপডেট দিয়ে থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়, তা তোমাদের জানিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।